স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয়, কোরআনে আছে। এক হলো মহব্বত চাইতে হয়, ভালোবাসা চাইতে হয়, আরেকটা হলো দয়া মায়া চাইতে হয়। শুধু মহব্বত না, দুইটাই লাগে। আমি দুই হাজার আট সালে বিয়ে করছি, আজকে দুই হাজার তেইশ সাল। আমার এই পনেরো বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে, হালাল স্ত্রী। তো আমি যখন দুই হাজার বিশ সালে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভাঙ্গিয়া ফেলছি, তখন আমি প্রায় দীর্ঘ ছয় মাসের মতো বিছানায় এক জায়গাতে তিন মাস, প্রথম তিন মাস পড়েছিলাম। হসপিটাল থেকে আইনা আমারে যেখানে রাখছে ওইখানেই আমি পড়েছিলাম। এক সুতা নড়াচড়া করতে পারি নাই। পেশাব, পায়খানা, অজু, গোসল, খানা, খাদ্য সবকিছু এই এক জায়গায়। তো সেই ছয় মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত খেদমত দয়া মায়া করে আমার বিবি করছে। এটা রাস্তার নর্তকীর থেকে তুমি পাইতা না, এটা মিলবে না। এজন্য স্ত্রী মানে শুধুই কি না উপভোগের সামগ্রী না, সে ভালোবাসারও জন, দয়া মায়ারও জন। দয়া মায়াও দরকার, দয়া মায়াও দরকার। আজ তুমি যদি চরিত্র নষ্ট করো, অচিরেই তোমার জন্য চরিত্রহীন নারী মিলবে। এটা কোরআনের ওয়াদা, আল্লাহর একবারে ডাইরেক্ট ওয়াদা, ডাইরেক্ট ওয়াদা শুনে দিই। কোরআনের আয়াত শুনেন, এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নূর, আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস পুরুষের জন্য খবিস নারী, আল খাবিসুনা লিল খাবিসাত, খবিস নারীর জন্য খবিস পুরুষ। এই ডাইরেক্ট কোরআনের আয়াত, ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। বুঝেন না, এটা কোরআনের আয়াত না, এটা ঠিক কইলেও কি ঠিক, ঠিক না কইলেও কি। হ্যাঁ, এই যে অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত, রব্বুল আলামিন বলেন আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী, পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ। হ্যাঁ, টিট পর টেট নাকি, ইট মারলে পাটকেল খেতে হয়। তার মানে হলো আজকে তুমি নষ্ট হইলা, ও চিরেই তুমি নষ্টটাই নিতে হবে। এ বেশি দিন লাগতো না, রঙের গুড্ডি কাইটা যাবে, গুড্ডি কাইটা যায় না, এই রঙের গুড্ডি দেখতে দেখতে নাই বন্ধু। এজন্য নষ্ট হইও না। হায়াত লম্বা, আল্লাহ হায়াত দিলে, আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর, আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর, ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর, নয়তো দশ বছর যন্ত্রণা ভুগতে হবে, নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া, এরপরে আখেরাত সেটা তো আছেই।
সেটা তো পরের বিষয়, দুনিয়াতেই যন্ত্রণা ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।